দর্শক, আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপ। তো দেখে নিন আর্জেন্টিনা যুব দলের অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের সময়সূচি। গ্রুপ স্টেজে কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে, গ্রুপ স্টেজে আর্জেন্টিনার প্রতিপক্ষ কারা, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। চিলিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী সাতাইশে সেপ্টেম্বর থেকে অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপ, যেখানে ডি গ্রুপে রয়েছে আলবে সেলেস্তারা। আর্জেন্টিনার প্রতিপক্ষ ডি গ্রুপ থেকে ইতালি, অস্ট্রেলিয়া, কিউবা এবং আর্জেন্টিনা, এই চার দল ডি গ্রুপে মুখোমুখি হবে। তো আর্জেন্টিনা ফার্স্ট ম্যাচে কিউবা অনূর্ধ্ব বিশের বিপক্ষে মুখোমুখি হবে আগামী উনত্রিশে সেপ্টেম্বর বাংলাদেশ সময় সকাল পাঁচটায়। দ্বিতীয় গ্রুপ স্টেজের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে আগামী দুই অক্টোবর বাংলাদেশ সময় সকাল পাঁচটায় মুখোমুখি হবে আলবে সেলেস্তারা। সর্বশেষ গ্রুপ স্টেজের ম্যাচে আগামী পাঁচই অক্টোবর আর্জেন্টিনা মুখোমুখি হবে ইতালির বিপক্ষে সকাল পাঁচটায়। তো গ্রুপ স্টেজে কিউবা, অস্ট্রেলিয়া এবং ইতালির বিপক্ষে মুখোমুখি হবে এই অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপে। তো কেমন করবে আর্জেন্টিনা? ইতিমধ্যে আর্জেন্টিনা তাদের স্কোয়াড ঘোষণা করেছে।